রবিবার দিন বিকেলে মালদা জেলা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মশালদা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে মাটিয়ারিতে শুরু হলো আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের জেলা পরিষদ কাপ দু হাজার চব্বিশ। জাতীয় পতাকা উত্তোলন করে খেলা উদ্বোধন করা হয়। টুর্নামেন্ট শুরুর আগে উদ্বোধনী ম্যাচ হিসেবে মিলনগড় প্রাক্তন খেলোয়াড় একাদশ বনাম হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন একাদশের খেলা হয়। ট্রাইবেকারে দুই এক গোলের ব্যবধানে হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন একাদশ জয় লাভ করে। টুর্নামেন্টের প্রথম খেলা হয় কাটিহার একাদশ বনাম মিলনগড় একাদশ খেলা হয়। তিন এক গোলের ব্যবধানে মিলনগড় একাদশ জয়লাভ করে। দুটি গোল করে ম্যান অব the match হয় অমল বাসকে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, মালতীপুর বিধানসভা বিধায়ক রহিম বক্সি, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, জাহিরুদ্দিন বাবর, রেহেনা পারভিন, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জম্বুর রহমান, তৃণমূল সভাপতি তাবরাক হোসেন, কামরুল ইসলাম, বরকত খান সহ বিশিষ্টজনেরা। এদিন খেলার পাশাপাশি পাঁচশো জন অসহায় মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। খেলায় দর্শক ছিল চোখে পড়ার মতন। এই খেলার পৃষ্ঠপোষক তথা জেলা পরিষদের সদস্য জাহিরুদ্দিন বাবর বলেন, জেলা পরিষদের সহযোগিতা এবং মশালদা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এই আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট শুরু হলো এবং আগামী এগারো তারিখে ফাইনাল খেলা হবে।
মালদা জেলা পরিষদ কাপ খেলা আর কি, যেটা আমাদের হরিশ্চন্দ্রপুর টু মশাল্লা মাটির মাঠে আমাদের এই খেলা তৃণমূল অঞ্চল মশাল্লা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের এই খেলা। আমরা জেলা পরিষদ কাপ, যেহেতু এই খেলাটা আমাদের অনেকটা পিছিয়ে গেছিলো, এই মাঠটা আমাদের অনেক পরিচালিত মাঠ, বারংবার খেলা হয়, কিন্তু বেশ কিছুদিন থেকে খেলা হচ্ছিল না। তাই জেলা পরিষদের পক্ষ থেকে আমরা এই খেলাটা আজকে এই মাঠে পরিচালিত করছি, যে না সাধারণ মানুষ এই খেলাটা দেখে অনেক আগ্রহ এবং অনেকে বলে বলেছিল যে আপনি জেলা পরিষদ পাস করেছেন, এখানে খেলাটা খেলাতে হবে। তাই এই খেলাটা মানুষের চাহিদা মতো আমরা এখানে জেলা পরিষদ খেলাটা আজকে দু হাজার চব্বিশ অর্থাৎ চার চার চারই ফেব্রুয়ারি আজকে আমরা প্রথম খেলাটা এখানে উদ্বোধন করি। একটা দল এখানে অংশগ্রহণ করবেন, আমাদের সব বাইরে থেকে টিম আসছে আর কি, আটটা দল এখানে অংশগ্রহণ করবে। আমাদের ফাইনাল খেলাটা এগারোই ফেব্রুয়ারি আমাদের এই মাঠে অনুষ্ঠিত হবে। কাজে আমাদের যদিও এখন একটা কাজের মৌসুম, তবুও মানুষ খুব চড়া মানুষের ভিড় হয়েছে। আমরা এই খেলার মধ্য দিয়ে আমরা প্রায় পাঁচ সাতশো কম্বল বিতরণ করছি গরিব মানুষের দুস্থ, যারা গরিব মানুষ, যারা ছাত্র মানে মাদ্রাসার ছাত্র বা যারা গরিব সাধারণ মানুষ, তাদের আমরা এই খেলার মধ্যে দিয়ে কম্বল বিতরণ করছি। আজকের এই খেলা দিয়ে আমরা উদ্বোধন করলাম।
Bureau news, Bangla Times.